একলা, এখানে ছোট আমি একলা। পরপারে দেখি আঁকা চরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একলা, গান গেয়ে তরী বেয়ে কে আসে, গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিক নাহি চাই, কোনো দিক নাহি। ছন্দ মিলতেছে না আমার টানের সাথে।
অসুবিধা নাই, কোনো দিকে নাহি চাই, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, যেন মনে হয় চিনি ওখানে।
ঢেউগুলি নিরুপায় ভেঙে ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথাও কোথা যাও কোন বিদেশে, বারে ভিড়াও তরী কূলেতে এসে, যেও যেতে যেতে যাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও, শুধু শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে, যত যাও তত লও তরুণী পরে, আর আছে আর নেই দিয়েছি ভরে, একা এতকাল নদী কূলে যাহা লয়ে ছিল বলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়াছি ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
ঠিক আছে, তাহলে এখন বিদ্রোহীতে যাই। বিশ্ব ছড়াই উঠিয়াছি একা, চির উন্নত মম শির। আমি হাতির আবৃত্তিতে চলে গেছি। বলো বীর,
বিদ্রোহী কাজী নজরুল ইসলাম।
বলো উন্নত মম শির।
বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো কোনো আইন, আমি ভরা তরী করি ভরা ডুবি, আমি টর আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর।
গুড।
বল বীর বল উন্নত মম শির, আমি সৃষ্টি আমি ধ্বংস, আমি লোকালয় আমি শ্মশান, আমি অবসান আমি নিবাসা আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালো চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি এর হাতে রণতূর্য। আমি বেদুইন আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়িয়া ছাড়া করি না কারে কাহারে কুর্নিশ, আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ঈশান বিষয়ে ওঙ্কার, আমি ইসরাফিলের সিংহার মহাহুঙ্কার, আমি পিনাকপাণির ডমরু ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণব নাদের প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য।
আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি উন্মন মন উদাসীর। আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হুতাশ, আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের। আমি অপমানিতের মম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া। আমি পথিক কবির কবির রাগিনী বেণু বেণু বিনে গান গাওয়া। আমি আকুল নিদাঘ তিয়াস, আমি রৌদ্র রুদ্র রবি। আমি মরু নির্ঝর ঝড়, আমি মরু নির্ঝর ঝড় ঝড়। আমি শ্যামলী নিমা শ্যামলিমা ছায়াছবি। আমি অর্ফিয়াসে বাঁশরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম ঝুম। মম বাঁশরি তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রোষে উঠি যবে ছুটি মহাকাশে ঝাঁপিয়া, ভয়ে সপ্ত নরকে হারিয়া হাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহ বাহি নিখিল অখিল ব্যাপিয়া। আমি পরশুরামের কঠোর কুঠার। আমি নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার। আমি হুল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টি মহানন্দে। আমি মহাবিদ্রোহ রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়নে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। অত্যাচারীর খড় অত্যাচারীর খড়গ কৃপণ ভীম ভীম রণভূমে রবি ভীম রণভূমে রণিবে না।
রণভূমি রণিবে না।
বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি এক চির উন্নত শির। সংক্ষেপে আর আছে মনে হয়।
এখান থেকে কে ছেটে ফেলছে, এটা শেষেরটা এখানে লাগাই দিছে। আমি হলো বলরামের স্কন্দে, আমি উপাড়ি ফেলিব দিন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে। এরপরে আরো আছে, এটা হচ্ছে একেবারে লাস্টেরটা এখানে ঢুকে দিয়েছে পরে এনে। তারপর
আমার সব পড়তে হবে নাকি কবি পরিচয় পাঠ করেছি পড়তেছি।
পাঠ পরিচিতি।
কাজী নজরুল ইসলাম রচিত বিদ্রোহী কবিতাটি কবির প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা থেকে সংকলিত হয়েছে। অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবি দ্বিতীয় কবিতা বিদ্রোহী। বিদ্রোহী বাংলা সাহিত্যের একটি শ্রেষ্ঠ কবিতা। রবীন্দ্রযুগে এই কবিতার মধ্য দিয়ে এক প্রাদেশিক এক এক প্রাদেশিক কবিকণ্ঠের আত্মপ্রকাশ ঘটে, যা বাংলা কবিতার ইতিহাসে এক বিরল স্মরণীয় ঘটনা। বিদ্রোহী কবিতায় আত্মজাগরণ উন্মুখ কবির সদম্ভ আত্মপ্রকাশ ঘোষিত হয়েছে। কবিতায় সগর্বে কবিতায় সগর্বে কবি নিজের বিদ্রোহী কবিসত্তার প্রকাশ ঘটিয়ে ঔপন্যাসিক ভারতবর্ষের শাসকদের শাসন ক্ষমতার ভিত কাঁপিয়ে দেন। এই কবিতায় সংযুক্ত রয়েছে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে কবির ক্ষোভ ও বিদ্রোহ। কবি সকল অন্যায় অনিয়মের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে গিয়ে বিভিন্ন ধর্ম, ঐতিহ্য, ইতিহাস ও পুরাণের সত্য উৎস উৎস করে উৎস থেকে উপকরণ উপাদান সমীকৃত করে নিজের বিদ্রোহী সত্তার অবয়ব রচনা করেন। কবিতার শেষে ধ্বনিত ধ্বনি ধ্বনিত হয়, অত্যাচারীর অত্যাচারের অবসান কাম্য। বিদ্রোহী কবি উৎকণ্ঠ ঘোষণা জানিয়ে দেন যে উৎপীড়িত জনতার ক্রন্দন রোল যতদিন পর্যন্ত প্রশমিত না হবে ততদিন পর্যন্ত এই বিদ্রোহী কবিসত্তা শান্ত হবে না। এই ছেড়ে বিদ্রোহী অভ্র বেদে চিরদিন নতশির হয়ে বিরাজ করবে।
এই যে এটা দেখো, this is Agnibina, এটা অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা, তাই না?
দ্বিতীয় কবিতা বিদ্রোহী।
এটার এক নম্বর কবিতা হচ্ছে প্রলয় উল্লাস।
প্রলয় উল্লাস,
এটা বিসিএস এর প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম কি?
প্রলয় উল্লাস, প্রলয় উল্লাস।
প্রলয় উল্লাস। দ্বিতীয় কবিতা হচ্ছে বিদ্রোহী, এটা এগারো নম্বর পৃষ্ঠায়, এটা সাত নম্বর পৃষ্ঠায়। হ্যাঁ, এটাই কাব্যগ্রন্থ, এটাই কবিতার গ্রন্থ। এখানে কবিতা কয়টা আছে? এই কয়টা যে এটা এগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
সাত আট নয় দশ এগারো বারো।
তো এই যে আনোয়ার, কামাল পাশা, এগুলো নিয়ে কবিতা আসছে, পরীক্ষা আসছে। কামাল পাশাটা চরিত্র, এটা আমি বত্রিশ দেখছি না কামাল পাশায়, মানে কার কথা বলছে? কামাল পাশার কথা বলছে। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, কোন কবিতার লাইন? এরকম কোনো প্রশ্ন একটা এসেছিল। তো এই যে তোমাকে যেটা বলছিলাম বিদ্রোহী কবিতার কথা, মহাবিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হবে বিশ্ব, আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছড়াইয়ে ছাড়াইয়ে উঠিয়াছি একা ভিন্ন ভগবান বুক।
উঠিয়াছে চির উন্নত।
এই যে এটা এর যেমন এটা দেয় নাই, রনিবে না বিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত, এখানে এটা দিয়ে যবে পীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, এটা আবার ওইদিকে কেন তুলে দিছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুইবার দুইবার দুইবার।
এইটা বাদ দিছে।
আমি পরশুরামের কঠোর কোটার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
ওগুলো আমরা ফেলাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাঁশের বাঁশরি সাপটি অনেক দেয় না এখানে, এটা মোটামুটি অনেক লম্বা।
হ্যাঁ, অনেক দিন আমি অনেক কাছে।
এখান থেকে দুর্দম প্রাণের পেয়ালা হরদম হে হরদম ভরপুর মত। আমি হোমশিখা, আমি সাগ্নিক, আমি যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি।